চলতিছে না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাগেরহাটে। তো এখানে এসে খুব ভালো লাগছে, খুব ভালো লাগতেছে। আমি নামাজ পড়ে নিলাম, আমার দুই ছেলেকে নিয়ে আসছি এখানে। আলহামদুলিল্লাহ, অনেক বছর পরে এসেও ভালো লাগতেছে আমার কাছে। আসতেছে ভাই, আসতেছে, ওই যে ফাহিমের সাথে আসতেছে।
আমার ব্যাগ ছোটটা গোলাপ না, এটা এটা যারাই এটা।
নামাজ পড়ে নিলাম। আমরা মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়ে নিয়েছি। ঘুরতে ঘুরতে চলে আসছি, ষাট গম্বুজ দেখলাম এখান থেকে। আলহামদুলিল্লাহ, ভিতরে আমরা নামাজ পড়ে নিলাম। আমরা মসজিদ থেকে নামাজ পড়ে একটু বাহিরে চলে আসছি। কি সুন্দর গাছটা দেখা যাচ্ছে। হ্যাঁ ভাবি, না না না, যাবো না কোথাও, আসি আমি। আমার হাজিকে তো দেখি না আজকে। আমার দুই ছেলেই আমার সাথে আসছে। দুই ভাই কোথায় গেল? অনেক দিন পরে বের হয়েছি আমি, প্রায় দশ বছর পরে আসছি এইখানে। ওদের ফোন দিতে হবে, আমি যে ফোন দেবো আমার আটটা মোবাইল তো ওদের সাথে। ভক্তবৃন্দ কবরস্থান। আসো, আমরা এইখান থেকে এখন বেরোই যাই, চলো। তোমরা আমায় রাইখা কেন গেলা?
আ তোমরা।
আমার ছোট হাজি হাঁটতেছে, খুব ভালো লাগলো এইখানটা এসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।